শুরু করলাম। তো প্রন টেম্পারের থেকে আমার কাছে সসটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
কোন ধরনের উইংস বুঝতেছি না।
মেক্সিকান সালাডটা দেখে ভালোই লাগতেছে। এখানে বিনস দেয়া আছে, বিনসটা কাঁচা, মাংস সিদ্ধ হয়নি ভালো করে, যেহেতু মেক্সিকান সবকিছু হাফ বয়েল টাইপের লাগে।
হাফ বয়েল,
এখানে খাওয়ার মধ্যে শুধু ভালো লাগছে বিশ টাকা ডিটোস। প্রাইসটা বেশি, একটু ভরা থাকলে ভালো লাগতো।
ঝাল কিছুই নাই। না, ছি, এটা ভিতর থেকে আমি টেনে বের করছি। তুই দেখছিস?
মজা।
ভালো করে কুক হয়নি। আমি এখানে এনভায়রনমেন্টে যদি বলি মানে একশো নব্বই, আর খাবারের কোয়ালিটি একশো দশ।
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি ধানমন্ডির জেন রেস্টুরেন্টে। এটা ডমিনোজের ঠিক উপরেই, ডমিনোজ বিল্ডিংয়ের। সো আমরা এখানে কিছু প্রিমিয়াম খাবার আইটেম ট্রাই করি।
তো প্রন টেম্পারের থেকে আমার কাছে সসটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, সসটার মধ্যে একটা সরিষার তেলের একটা
সসটার মধ্যে একদম কালারটা দেখে একদমই ভালো লাগে নাই, ভাবছি রং দেয়া, কিন্তু পরে দেখলাম যে সসটা একদম সরিষার ঝাঁঝ আসতেছে, ভালো লাগতেছে।
না।
প্রনের সাইজও ভালো ছিল। এটা হচ্ছে হাফ, এত বড় সাইজ ছিল, মানে ফুল ছিল এটা, এটা হাফ। সসটা দেখাতে ভালো লাগছে।
আচ্ছা, আমরা এটা আরেকটা খাবার নিচ্ছি, এটা মেক্সিকান সালাদ। হ্যাঁ, সালাদটা এটা প্রাইসটা মূলত ছিল পাঁচশো দশ টাকা।
নাচোস টাইপ, বাট নাম দেয়া।
যে ডিটস চিপস দেওয়া না?
প্রাইস কত?
ডিটোস
মতোই তো মনে হয়।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ডিটস চিপস, ওটাই হচ্ছে ওরা সালাদটা দিয়ে তারপর হচ্ছে সাইডে ডিটস চিপস দিয়ে একটা হচ্ছে গার্নিশিং করছে।
সালাদ তৈরি করে সালাদ তৈরি করে। আরেকটা নিচ্ছি আমরা, এটা খাবার নাম কি জানো? এটা বাফেলো।
এটা হচ্ছে বাফেলো উইংস।
এটা লুকটা অনেকটা জোস লাগতেছে। আচ্ছা, দেন হলো একটা মেক্সিকান,
আচ্ছা, এখন মেক্সিকান সালাডটা শুরু করতেছি। মেক্সিকান সালাডটা দেখে ভালোই লাগতেছে। এখানে বিনস দেয়া আছে, ক্যাপসিকাম দেয়া আছে, টমেটো দেয়া, আর পাশে বিশ টাকা ডিটস দেয়া। প্রাইস হলো কত এটা?
এটা
বিশ টাকা ডিটস।
বিশ টাকা ডিটেলস, বাট প্রাইসটা এখানে একটু ওভার।
এখানে কিছু সুইট কর্ন আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে। বিনসটা খেয়ে দেখি, বিনসটা কাঁচা। আচ্ছা, মাংস দেওয়া আছে কিছু, সস নেই, আর কোনো সস নেই, একটা সসই দিচ্ছে। আচ্ছা, এটা ওই সস দিয়ে খাই দেখি, সসটা যদি ভালো লাগছে।
মাংস সিদ্ধ হয় না ভালো করে, যেহেতু মেক্সিকান সবকিছু হাফ বয়েল টাইপের লাগছে।
হাফ বয়েল
তো আমার কাছে বিশ টাকা ডিটোসটাই ভালো লাগছে। এখানে খাওয়ার মধ্যে শুধু ভালো লাগছে বিশ টাকা ডিটোস, যেটা আমি বাইরে বিশ টাকা দিয়ে কিনে খেতে পারতাম, বাট এখানে ছশো, ছশো না
পাঁচশো পঞ্চাশ প্লাস ভ্যাট,
পাঁচশো পঞ্চাশ প্লাস ব্যাট, মানে ছশো টাকা।
মানে অলমোস্ট ছয়শো টাকা।
তো দাম
আচ্ছা, এটা আবার রিফাত ট্রাই করতেছে। রিফাত দেখ, রিফাতের কাছে কেমন লাগে?
আচ্ছা, ভিতরে একটা সস দেওয়া আছে, তাই হচ্ছে আমি ভিতর থেকে নিলাম। মজা।
বাট এটা মোটামুটি সবার কাছে ভালো লাগছে, বাট উইদাউট my friend, আমার ফ্রেন্ডের কাছে যদি ভালো লাগে তাহলে
না না, এখানে হচ্ছে
কাঁচা কাঁচা আমার কাছে প্রাইসের
আমার কাছে ভালো লাগবে।
সাইড থেকে খাইছে
জন্যই ভালো লাগেনি, প্রাইস কম হলে আমার ভালো লাগতো, খাবার খারাপ হলে।
কাটা।
লাল, নীল, হলুদ, সবুজ,
ফার্স্ট অফ অল যদি বলি, আমরা ছবিতে যেরকম দেখছি লাইক সেম, খাবারের লুকটা সেম। এখন বিষয় হলো যে মানে খাবারের মজাটা কিরকম, টেস্টটা। বিসমিল্লাহ। Not bad, মানে
ওরা সবাই খাওয়া দাওয়া।
আমি স্টিল বলবো যে টেস্ট মানে so far so good,
হ্যাঁ, এটা ঠিক যে কোয়ান্টিটি কম হয়েছে,
taste environment অনুযায়ী সুন্দর,
but সুন্দর, বাট কোয়ান্টিটি এবং কোয়ালিটি একটু ঘাটতি আছে। বাট মানে হ্যাঁ, because আমরা ছশো টাকার অলরেডি এটা ছশো টাকা প্যাকেজটা নিচ্ছে, বাট এটা পুরোটা ভর্তি করে দিতে পারেনি, হাফ দিচ্ছে।
একটু আরেকটু বেশি দিলে ভালো হতো না, বড় plate. এই যে সাইড দিয়ে অনেক জায়গা খালি আছে।
বাট ছশো টাকা হিসাবে এটা একটু আসলেই ওভার প্রাইস, আসলে অনেক ওভার প্রাইস।
যে হচ্ছে ও ওদের তো বারবিকিউ নেওয়া নাই না,
বারবিকিউ নাই। আচ্ছা, বাফেলো উইংস, আচ্ছা এটা একটু ট্রাই করে দেখ কেমন লাগে। হয় না তোর না
মোটামুটি এভারেজ। কোন ধরনের উইংস বুঝতেছি না, সামান্য জাস্ট মনে হচ্ছে যে নর্মাল এক দেড়শো টাকা দিয়ে যে আমরা ওই যে বারবিকিউ সস কিনি, ওটার মধ্যে জাস্ট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছে। That's it. Price কেমন ছিল এটার?
এটা ছিল চারশো পঞ্চাশ।
রেস্টুরেন্টের বাইরে দিতেছে,
হ্যাঁ, এটা মোটেও অতীত না, খুব বাজে। ওই হচ্ছে ওই সাড়ে চারশো টাকা দিব যদি লোকেশন দেখি ছবি তুলি, তাহলে হচ্ছে আর কি এটা নেওয়া যাবে।
প্রাইসটা বেশি, একটু ভরা থাকলে ভালো লাগতো, সবাই মিলে খেতে পারে।
আচ্ছা না, রিভিউ দাও। ইয়াটা
দিন ভালো।
প্লেটটা কিন্তু এত ছোট ডিশে সার্ভ করে না।
হ্যাঁ, প্লেটটা বড়,
রিভিউ দেওয়া দরকার, দাঁড়া দাঁড়া, চুল চুল না না না, এটা রিভিউ দেওয়া দরকার।
এটা তোমার চুল, তোমার চুলের কালার।
এটা ওই যে না, ওটা ভিতর থেকে বের করতে
না ছি, এটা ভিতর থেকে আমি টেনে বের করছি। এটা চুল দেখ, তুই দেখছিস?
আগে একটু দেখি।
এটা তো বলবোই বলবো।
এটা ল্যাবে নিয়ে টেস্ট করা হবে না,
হ্যাঁ, এটা কি জানি না,
চুল চুল
ডিএনএ টেস্ট হবে।
না আন্দাজে একটা এই না আন্দাজে একটা এলিগেশন দেওয়া যাবে না, এই জন্য আর কি।
না, এটা চুল।
এটা তো চুল, কিন্তু এটা কোন জায়গায় চুল?
ভাবছি এটা সসের ফ্লেভার,
এই জন্য একটু হচ্ছে ইয়া দিছে।
একটু ট্যাঙ্গি ফ্লেভারটা লেবুর জন্য আসছে।
হ্যাঁ, ওরা যদিও ওরা কোনো লেবু এটার সাথে প্রোভাইড করে নাই।
লেবুর টেস্ট আসতেছে সুন্দর একটা,
এটার মধ্যে রিফাতে ফার্স্টে আগে একটু লেবু দিয়ে দিছে, যার কারণে টেস্টটা একটু হলো বাস।
সসটা ভালো লাগতেছে। আমি যখন ফার্স্ট বাইট করছি সসটা ভালো লাগছে, কিন্তু আরেকটা বাজে ব্যাপার হচ্ছে এর ভিতর লাল দেখা যাচ্ছে, মানে রক্ত মনে হচ্ছে মুরগির। প্যারা নেই, রক্ত টক্ত খাওয়া যায়।
হ্যাঁ এক্স্যাক্টলি, চলে। হ্যাঁ,
চলো একটু পিঙ্ক টাইপের, যাদের পিঙ্ক পছন্দ তারা খাইতে পারেন, ভিতর পুরাই পিঙ্ক,
একটু পানি
একদমই স্পাইস নেই, ভালো লাগছে না। আর সসটাই ভালো লাগছে ও লেবু দেওয়াতে, তাও ভালো লাগতো না।
ভাইয়া কোনটা দেন তো?
নর্মাল উইন্সি, বাট একটু হার্ড মনে হইতেছে, মানে একটু শক্ত, সফট না। ভিতরে লাল, এখনো ভালো করে ইয়া হয়নি, ভালো করে কুক হয়নি, একটু নর্মাল কুক হয়েছে। আর স্ট্রং একটা সসের ফ্লেভার পাওয়া যেতেছে, আর এর বাইরে কিছু না। নর্মাল উইন্সি, জাস্ট সস আর হলো একটু গোলমরিচ, একটু স্পাইসি ফিল পাওয়া যেতেছে, আর কিছু না।
একটু গোলমরিচ, ঝালের ঝাল গোলমরিচ দেয়া আলগা ঝাল লাগতেছে।
সত্যি কথা বলতে এসব প্লেসে এসে খাবারের এক্সপেকটেশন রাখাটা একটু বোকামি হবে, because of N এনভায়রনমেন্টের প্রাইস দেওয়াটাই হলো মেন। এনভায়রনমেন্টের
এনভায়রনমেন্ট এত সুন্দর না, ও যেভাবে বলতেছে, সবাই যেভাবে বলছে, এই তো that's it environment.
এনভায়রনমেন্টের জন্য এত প্রাইস নিচ্ছে আর
আর কিছু বলবি?
না। তো আমি এখানেই শেষ করে দিচ্ছি। সো খাবার নিয়ে মানে আমি আনস্যাটিসফাই। আর তো আমি এখানে এনভায়রনমেন্টে যদি বলি মানে একশো নব্বই, আর খাবারের কোয়ালিটি একশোতে দশ, ঠিক আছে, এইটুকুই। আর মনে আমার কাছে ভালো লাগেনি। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো রেস্টুরেন্টে বা নেক্সট কোনো খাবার ভিডিও নিয়ে দেখা হবে। তার সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
জয় এখানে মিথ্যা কথা বলছে, এনভায়রনমেন্ট এত সুন্দর না, ওর কাছে মনে হয় এখানে ওয়েদার ভালো লাগছে, একটা ওয়েদার ছিল সুন্দর, এই যে এটা, এছাড়া আর কিছু আমি সুন্দর দেখিনি, that's it.
আমাকে পাস করো।